Risk warning Forex.
Forex Help BD আপনাকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি ব্যাপারে। আর আপনি যদি ফরেক্স হেল্প বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার আগের ভিডিওগুলো হচ্ছে দেখবেন। আজকের হচ্ছে বিষয়টা রিস্ক রেওয়ার্ড। রিস্ক রেওয়ার্ড আসলে অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে ফরেক্স মার্কেটে বেশিরভাগ ট্রেডার নতুন পুরাতন তারা শুধুমাত্র হচ্ছে ট্রেডিং সিস্টেম খুঁজতে থাকে, ঠিক আছে, যে কোন ট্রেডিং সিস্টেমে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে, কোনো লস হবে না এবং লস হইলেও খুবই কম হবে, একটা দুইটা লস হবে, এরকম আসলে ট্রেডিং সিস্টেম পাওয়া হচ্ছে খুবই মুশকিল। এবং ফরেক্স মার্কেটে সাকসেস হওয়ার কোনো সিক্রেট নাই। সিক্রেট হচ্ছে আপনি হচ্ছে মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করবেন, একটা ট্রেড নেবেন, এক পার্সেন্ট দুই পার্সেন্ট রিস্ক নিয়ে ট্রেড করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট বেঁচে থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আপনি একটা যখন সরি রিস্ক অ্যান্ড রেওয়ার্ড, আপনি যখন একটা ট্রেডিং সিস্টেম সিলেক্ট করবেন তখন হচ্ছে দেখবেন যে আপনি কত ডলার রিস্ক নিলে তার এগেনস্টে কত হচ্ছে রেওয়ার্ড আসে, ঠিক আছে। এবং প্রফেশনাল ট্রেডাররা ওয়ান is to three হচ্ছে ওয়ান is to three থেকে one is to five risk reward হচ্ছে মেনটেন করে, ঠিক আছে। তাহলে আপনি যদি হচ্ছে আবার রিস্ক রেওয়ার্ড হচ্ছে দুই রকম হয়, একটা হচ্ছে নেগেটিভ রিস্ক রেওয়ার্ড আর একটা হচ্ছে পজিটিভ রিস্ক রেওয়ার্ড, ঠিক আছে। নেগেটিভ রিস্ক রেওয়ার্ড হলো কি, আপনি হচ্ছে দুই ডলার স্টপ লস দিলেন, তার এগেনস্টে হচ্ছে এক ডলার টেক প্রফিট দিলেন, এটা হচ্ছে নেগেটিভ রিস্ক রেওয়ার্ড, ঠিক আছে। এবং সাকসেসফুল হইতে গেলে আপনাকে হয় হচ্ছে এই নাইনটি পার্সেন্টের উপরে প্রফিটেবল ট্রেড করা লাগবে, মানে দশটা ট্রেড করলে নয়টাতেই হচ্ছে প্রফিট করা লাগবে। ধরেন ওইটারই আমি আজকে এক্সাম্পল দেই রিস্ক রেওয়ার্ডের। ধরেন এটা আমি একটা এক্সেল শিট বানাইছি, এখানে তো আপনি হচ্ছে ফার্স্টে মানি ম্যানেজমেন্ট করে নেবেন যে প্রত্যেকটা আপনার ধরেন একশো ডলার ব্যালেন্স আছে, একশো ডলার ব্যালেন্স আছে, প্রত্যেকটা ট্রেডে যেন এক ডলার করে স্টপ লস থাকবে, ঠিক আছে। এখন যত পিএফ দেবেন, দেখেন এখানে পিএফ দিলে কিন্তু হচ্ছে লট ক্যালকুলেট করে দেয়, এটা নিয়ে একটা ভিডিও দিছিলাম, যাই হোক। তো প্রত্যেক ট্রেডে আপনি ধরলাম হচ্ছে একশো ডলার আছে, এক পার্সেন্ট রিস্ক নেবেন, তাহলে এক ডলার। তাহলে এখন আমি হচ্ছে টু is to ওয়ানে ট্রেড করতেছি, তাহলে হচ্ছে আমার ধরুন হচ্ছে আমি চারটা ট্রেডে লস করলাম, এখানে এক্সেল এটা হচ্ছে লস ট্রেডের সংখ্যা, এখানে হচ্ছে এক, এখানে দশটা ট্রেডের হিসাব করছি আমি। তো এখানে হচ্ছে চারটা ট্রেডে আমি লস করলাম, তার এগেনস্টে আমি ছয়টা ট্রেডে লাভ করলাম, ঠিক আছে। তাহলে দেখেন আমার ছয়টা ট্রেডে লাভ করার পর এখানে হচ্ছে টু is to, মানে দুই ডলার লস করলে এক ডলার প্রফিট আমি নিচ্ছি। তাহলে আমার এখানে চারটা না চারটা ট্রেড লস হয়েছে, আর এদিকে টানা ছয়টা ট্রেড লাভ করছেন। তারপরেও দেখেন আপনি লসে আছেন, কারণ যখন হচ্ছে চারটা ট্রেডে আপনি লস করছেন টোটাল হচ্ছে আট ডলার, আর এদিকে হচ্ছে ছয়টা ট্রেডে লাভ করছেন ছয় ডলার। এখানে আপনি দেখছেন রিস্ক রেওয়ার্ড আপনি বেশি ট্রেডে প্রফিট করছেন, তারপরেও আপনি হচ্ছে লসে আছেন। কারণ কি, আপনি হচ্ছে রিস্ক রেওয়ার্ড খারাপ রিস্ক রেওয়ার্ড ট্রেডিং সিস্টেম হচ্ছে ট্রেড করছেন। এই কারণে যত আপনার ট্রেডিং সিস্টেম সিলেক্ট করার আগেই আপনি দেখে নেবেন যে সেই ট্রেডিং সিস্টেমের হচ্ছে রিস্ক রেওয়ার্ড কতটা আছে, ঠিক আছে। এখন যদি আপনি এখানে ওয়ান is to ওয়ানে ট্রেড করতেন, তাহলে দেখেন এখানে এক ডলার লস, এক ডলার লস, এক ডলার লস, এক ডলার লস, এক ডলার প্রফিট, ঠিক আছে। তাহলে যদি আপনি হচ্ছে পাঁচটা ট্রেডে হচ্ছে লস করেন, পাঁচটা ট্রেডে আপনি লাভ করেন, ইকুয়ালি আপনার কিন্তু কোনো প্রফিট থাকতেছে না, ঠিক আছে। কিন্তু আপনি যদি one is to two trading সিস্টেমে ট্রেড করেন, ঠিক আছে, আমি এখানে জাস্ট বোঝানোর জন্য একটা এক্সেল ফাইল করছি। ধরেন হচ্ছে আপনি এই পাঁচটা ট্রেডে লস করলেন, কিন্তু এই পাঁচটা ট্রেডে লাভ করলেন, কিন্তু এই পাঁচটা ট্রেডে আপনি দুই ডলার করে লাভ করলেন, ঠিক আছে, দুই ডলার করে লাভ করলেন। তাহলে দেখেন আপনি পাঁচটা ট্রেডে লস করলেন, পাঁচটা ট্রেডে লাভ করলেন, তারপরে কিন্তু আপনার হচ্ছে দশ ডলার হচ্ছে লাভ থাক, সরি পাঁচ ডলার লাভ করলো, লাভ থাকলো, কারণ পাঁচটা ট্রেডে পাঁচ ডলার লস হয়েছে, আপনার টোটাল প্রফিট দশ ডলার, ঠিক আছে। এর জন্য হচ্ছে ফরেক্স মার্কেটে লস হবেই, এটা হচ্ছে আটকানোর মতো কোনো হচ্ছে বুদ্ধি নাই। আপনার হচ্ছে চেকলিস্ট মেনে মেনে নিজে যাতে কোনো ভুল না হয়, ট্রেডিং সিস্টেমের ভুলের কারণে যে একটা ট্রেড লস যায় যাক, নিজের ভুলের কারণে যেন লস না হয়, এর জন্য হচ্ছে ফরেক্স মার্কেটের চেকলিস্ট, চেকলিস্ট নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দেখতে পারেন। আর এই যে রিস্ক রেওয়ার্ড আপনাকে হচ্ছে প্রফিট প্রফিটেবল করে দিবে। দেখছেন ফিফটি পার্সেন্ট ট্রেডে আপনি প্রফিট করছেন, তারপরে কিন্তু আপনার প্রফিট থাকতেছে আগের লস কভার করে। এখন যদি আপনি ওয়ান is to থ্রিতে ট্রেড করেন, তাহলে আপনি এখানে তিনটা ট্রেডে লস করলেন, তিনটা ট্রেডে লস করলেন, আর এদিকে আপনার হচ্ছে প্রত্যেকটা ট্রেডে ওয়ান is to three যেহেতু এক ডলার স্টপ লস হলে আপনার তিন ডলার প্রফিট। তাহলে এখানে তিনটা সাতটা ট্রেড আমি দেখাই দিচ্ছি, এখানের এই সাতটা ট্রেডে প্রফিট হলে আপনার দেখেন তিন ডলার লস করছেন, এখানে প্রফিট করছেন একুশ ডলার, তারপরেও কিন্তু আপনার আঠারো ডলার প্রফিট থাকছে। এখানে যদি আপনার হচ্ছে লসের পরিমাণ বাড়তে থাকে, ধরেন আপনার হচ্ছে ফিফটি পার্সেন্ট ট্রেডে হচ্ছে আপনার প্রফিট করলেন, ঠিক আছে, দেখেন তাও কিন্তু আপনার দশ ডলার প্রফিট থাকে। এখন বড় বড় ট্রেডাররা হচ্ছে এটাও মানে না, তারা হচ্ছে ওয়ান is to five. যেরকম হচ্ছে আমি হচ্ছে কখন রিস্ক রিওয়ার্ড নিয়ে কাজ করা শুরু করছি জানেন, যখন হচ্ছে শুনলাম যে উইলিয়াম বাফেট ওয়ান is to ফাইভে ট্রেড করে, ঠিক আছে। তো বাফেটের মধ্যে এত বড় একজন স্টক ট্রেডার যদি ওয়ান is to ফাইভে ট্রেড করে, আমি কেন হচ্ছে one is to one, one is to টুর পিছিয়ে দৌড়াই বেড়াবো? তারপর থেকে আমি হচ্ছে ট্রেডিং সিস্টেম খোঁজা শুরু করলাম যে কোন ট্রেডিং সিস্টেমে হচ্ছে রিস্ক রেওয়ার্ড বেশি, ঠিক আছে। ট্রেডিং সিস্টেম দেখলে আমি প্রথমে দেখি হচ্ছে রিস্ক রেওয়ার্ড বেশি কিনা, যদি রিস্ক রেওয়ার্ড বেশি হয় তাহলে আমি হচ্ছে সেই ট্রেডিং সিস্টেমে হচ্ছে ট্রেড করি। ধরেন হচ্ছে সে ওয়ান is to ফাইভে করে, তাহলে হচ্ছে এখানে পাস করে দেন এক ডলার এগেনস্টে পাঁচ ডলার প্রফিট, তাহলে ফিফটি পার্সেন্ট যদি আপনি প্রফিট করেন তাহলে আপনি দেখেন আপনার হচ্ছে বিশ ডলার, মানে হচ্ছে আমি এক ডলার লস মানে এক পার্সেন্ট, তাহলে আপনার মাসে দশটা ট্রেড করলে আপনার হচ্ছে বিশ পার্সেন্ট প্রফিট থাকতেছে। খুব সিম্পল হিসাব। এবং আপনার যদি খুব খারাপ পরিস্থিতি চলে আসে যে আপনার দশটার মধ্যে হচ্ছে দুইটা ট্রেড প্রফিট করছেন আর বাদ বাকি সব লস, এরকম হইতেই পারে। আমি টানা একটানা দশটা বারোটা ট্রেডে লস করছি, ঠিক আছে, মানে ট্রেড দিলেই লস, এরকম পরিস্থিতিও গেছে, ঠিক আছে। তো দেখেন আপনি দশটা ট্রেডের মধ্যে মাত্র দুইটা ট্রেডে প্রফিট করছেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে দশটা দুইটা ট্রেডে হচ্ছে আপনার দশ ডলার প্রফিট হয়েছে, ওইদিকে আটটা ট্রেড লস, টানা লস হয়েছে, মার্কেটে একবারে খারাপ পরিস্থিতি। তারপরে কিন্তু আপনি হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রিস্ক রেওয়ার্ডের খেলা। ফরেক্স মার্কেট হচ্ছে রিস্ক রেওয়ার্ড, মানি ম্যানেজমেন্ট এর হচ্ছে খেলা। আপনি কত কম রিস্ক নিয়ে কত বেশি প্রফিট করতে পারবেন, এটা আসলে আসলে মেন বিষয়, ঠিক আছে। আর এখন এবং আপনার ওই ট্রেডিং সিস্টেম অবশ্যই আপনার যেই ট্রেডিং সিস্টেম ট্রেড করবেন সেখানে অবশ্যই এইট্টি পার্সেন্ট প্রফিট হওয়া লাগবে, প্রফিটেবল, কিংবা সেভেন্টি পার্সেন্ট প্রফিটেবল হওয়া লাগবে, ঠিক আছে। যে দশটা ট্রেড করলে সাতটা প্রফিট থাকে, দুই তিনটা লস গেলে যাক। সেখানে যদি আপনারা এত এরকম ট্রেডিং সিস্টেম তো দেখে আমরা ট্রেড করি যে ট্রেডিং উইনিং রেশিও ভালো, রিস্ক রেওয়ার্ড ভালো, তা আমি এটা দেখি যে ট্রেডিং সিস্টেমের হচ্ছে উইনিং রেশিও ভালো, দশটার মধ্যে সাত আটটা ট্রেড প্রফিট থাকে, আবার হচ্ছে তার রিস্ক রেওয়ার্ড ভালো। এই রিস্ক রেওয়ার্ড হচ্ছে আমাকে বাঁচাই দেয়, যে হচ্ছে আমি লস করা থেকে বাঁচাই দেয়, যে আমি লস করতেছি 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 দুই তিনটা ট্রেড প্রফিট হয়ে গেল, আমার তো আগের লস উঠে গেল গেল, আমার হচ্ছে উল্টা প্রফিট থাকলো। আর সেখানে যদি আপনি হচ্ছে দশটার মধ্যে হচ্ছে চারটা ট্রেড প্রফিট করতে পারেন, চারটা ট্রেডে প্রফিট করতে পারেন, তাহলে দেখেন আপনার হচ্ছে দশটার মধ্যে চারটা ট্রেড প্রফিট করলে আপনি এক পার্সেন্ট রিস্ক নিয়ে ট্রেড করছেন, মানে একশো ডলারে এক ডলার রিস্ক নিচ্ছেন, তাহলে আপনার হচ্ছে চোদ্দ ডলার প্রফিট থাকতেছে, মানে হচ্ছে চোদ্দ পার্সেন্ট। তো আসলে এই ভিডিওটা আসলে শুধুমাত্র এটা দেখে দেখলে কাজ হবে না, এর আগে যে মানি ম্যানেজমেন্টের ভিডিও, তারপর হচ্ছে চেক লিস্টের ভিডিও, ওগুলো সব মেনে তারপরে এটা মানলে হচ্ছে আপনি হচ্ছে ভালো প্রফিট করতে পারবেন। না হলে এই শুধুমাত্র রিস্ক রেওয়ার্ড দেখলে আসলে আপনি বুঝতে পারবেন না, আরো অনেক বিষয়গুলো আসলে বুঝে নিতে হবে। সেই সব বিষয় নিয়ে আসলে আগে ভিডিও দেওয়া আছে, দেখেন কই গেল, এই যে ফরেক্স মার্কেটের লসের কারণ, তারপর হচ্ছে কই গেল মানি ম্যানেজমেন্টের ভিডিও, এতগুলো দিলাম, এই যে মানি ম্যানেজমেন্টের ভিডিও, তারপরে আপনি যে ট্রেডিং সিস্টেম ট্রেড করেন সেগুলো হচ্ছে বুঝতে হবে। এগুলা বুঝতে পেরে তারপর হচ্ছে যখন আপনি যে নতুন হন কিংবা পুরাতন হন, কোনো ট্রেডিং সিস্টেম চেঞ্জ করতে যাচ্ছেন, তাহলে অবশ্যই রিস্ক রেওয়ার্ড দেখে ট্রেড চেঞ্জ করা লাগবে, না হলে হচ্ছে কোনো উপায় নাই।
কারণ আপনার রিস্ক রেওয়ার্ড দেখবেন না, ওয়ান is to ওয়ানে ট্রেড করবেন, আপনার ট্রেড লস হইতেই পারে, ঠিক আছে। আর টু is to ওয়ানে ট্রেড করলে তো কথাই নাই, সেখানে তো আপনার লসই থাকবেন। আপনার দশটার মধ্যে ছয়টা প্রফিট করলে তো আপনার লস থাকবেন। তো ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।